নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম tangra macher পুদিনা ঝাল। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই পুরোনো দিনের এই হারিয়ে যাওয়া রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে ৮টা ডিমে ভর্তি মাঝারি সাইজের ট্যাংরা মাছ। আজকেরই ধরা, একদম নড়ছিল যখন কিনলাম। একটা মাঝারি সাইজের বাটির এক বাটি ধনে পাতা, আর আছে যতটা ধনে পাতা তার অর্ধেক পুদিনা পাতা। যারা পুদিনা পাতা পছন্দ করবে না স্কিপ করে যাবে। আছে ৮টা রসুনের কোয়া আর এই ৫টা কাঁচা লঙ্কা। এই সবগুলো একসাথে আমি পেস্ট করে নেব। একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম ধনে পাতা, পুদিনা পাতা, রসুনের কোয়া আর এই কাঁচা লঙ্কা। এইবার এটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। সর্ষের তেল প্রয়োজন মতো, একটা মাঝারি সাইজের টমেটো কুচোনো, ১ চা চামচ আদা বাটা, লবণ স্বাদ অনুযায়ী, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর আছে 1/4 চা চামচ মেথি। ব্যাস, এইটুকু মশলা দিয়েই অতি সুস্বাদু এই ট্যাংরা মাছের রেসিপিটি আমি করব। মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা খুব ভালো করে মেখে ম্যারিনেট করে নিচ্ছি। যারা নতুন নতুন রান্না শিখছো এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেবে, আঁশ নেই তো সেই জন্য ফুটতে পারে, তেল ছিটকে গায়ে আসতে পারে। আর সর্ষের তেল দিলে বা যে কোনো তেল দিলে মাছগুলো কম ফুটবে। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ২ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা এবার আমি কমিয়ে দিলাম। দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম ম্যারিনেটেড মাছ। দিয়ে এগুলো আমি সঙ্গে সঙ্গে ঢেকে দেবো, কেন এটা ফুটবে, গায়ে চোখে মুখে তো তেল পড়তেই পারে, তাই না? এইবারে ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবারে আমি উল্টে দেব, হালকা ব্রাউন করে ভেজে নেব। মাছগুলো উল্টে দিয়ে আরও একবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবার একটা প্লেটের মধ্যে আমি মাছগুলো তুলে নিচ্ছি। দুদিকেই ভাজা হয়ে গেছে।
মাছগুলো ভাজা হয়ে গেল। এইভাবেই আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে আমি দিয়ে দিচ্ছি মেথি। মেথিটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব আর এটা তুলে ফেলেও দেব। অনেকে মুখে মেথি পড়লে এটা তেতো ভাব থাকে, সেটা পছন্দ করে না, সেই জন্য আমি মেথিটা তুলে নিলাম। আর মেথির যে একটা সুন্দর ফ্লেভার, এটা কিন্তু তেলের মধ্যে থেকেই গেল। দিয়ে দিলাম টমেটো কুচোনো। এবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। দিয়ে এটা আমি কয়েক মিনিট, 2 মিনিট মতো প্রায় ভেজে নিচ্ছি। এই মশলাটা ভাজা প্রায় হয়েই গেছে, তেল ছেড়ে এসছে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এই ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কা আর রসুনের পেস্ট। আর দিয়ে দিলাম এই গ্রাইন্ডার ধোয়া একটু জল। দিয়ে এটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে। মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 1 গ্লাস জল। যে যেমন গ্রেভি পছন্দ করবে সে ঠিক ততটাই জল দেবে। এটা একটু শুকনো শুকনো করলে ভালো হয়, কিন্তু গ্রেভি রাখাও যায়, একটু হালকা ঝোল রাখাও যায়। জলটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম মশলার সাথে। দিয়ে ঢেকে দিলাম। ফুটে উঠলে মাছগুলো দেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। এইবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি, গ্রেভির মধ্যে চুবিয়ে দিচ্ছি। আবারও আমি এটা ঢেকে দিলাম। 2 মিনিট মতো আমি এটা ফুটিয়ে নেব। প্রায় 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। তারপর তেলটা কেমন ছেড়ে এসছে, হালকা হাতে এটা আমি নেড়ে দিচ্ছি।
তেলটা ভেসে এসছে, এবারে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটু ভেতর দিকে দিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে 5 মিনিট রেখে নামিয়ে নেব। রান্নাটা কমপ্লিট। প্রায় 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। খুলে এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। পুরোনো দিনের এমন কতগুলো রেসিপি আছে না, খেতে অসাধারণ। সেই ওপার বাংলার রান্নাই হোক বা ঠাকুরবাড়ির রান্না, সেই সব হারিয়ে যাওয়া রান্নাগুলোর মধ্যে একটি হলো এই পুদিনা পাতা দিয়ে tangra macher jhal। তাহলে বন্ধুরা, তৈরি আমার tangra macher পুদিনা ঝাল। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।